একটুখানির জন্য মিস হলো। দ্বিতীয় বলটা মারেন, হবে হবে। লক্ষ্মী ভান্ডার লেগেছে কিন্তু তেলটা পড়েনি। এই সাইডে চলে আসুন আপনি। তাহলে হবে। প্রথম বল মিস, দ্বিতীয় বলটা, দ্বিতীয় বলটা হবে, হয়েছে। ও মিস। সবাই একটু হাততালি, সবাই একটু হাততালি দেন। মারেন, একটুখানি বেঁকে গেল। দ্বিতীয় বলটা দিয়ে হলো না, এই সাইডে চলে আসুন আপনি। ও মিস হলো, ভালো করে ভালো করে হবে, হয়েছে। ও মিস, একটুখানির জন্য। এই সাইডে আসেন, এই সাইডে আসেন। হাততালি। ও গোড়ায় পড়লো। দ্বিতীয় বলটা খেলেন, দারুণ শট। এই সাইডে চলে আসুন। আমাদের প্রতিযোগিনী পেয়ে গেল এক বোতল তেল। সবাই একটু হাততালি। এই তো একদম মুরলীধরনের মতন বাউন্স খেয়েছে। হবে, দুটো মিস। এই সাইডে, এই সাইডে চলে এসো, এই সাইডে চলে এসো। সবাই একটু হাততালি। দারুণ শট, তেল, দারুণ শট, দারুণ শট। এদিকে চলে আসুন। আমাদের ভাবি দুটো দুরন্ত শট মেরে একদম পুরো বোল্ড আউট করে দিয়ে 1 লিটার তেল পেয়ে গেল। সবাই হাত তালে। প্রাইজ পেয়ে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে তো?
আমি ভাবতেই পারিনি যে আমি খেলতে পারবো।
দারুণ। ভাবির যে এই যে উৎসাহ বা এতটা আগ্রহ, এর জন্য আমরা স্যালুট জানাই ভাবিকে। হ্যাপি বল দিয়ে দারুণ শট, টার্গেট, দারুণ শট হয়েছে, দারুণ শট। আমাদের প্রতিযোগিনী দুটো বল, দুটো বলই তেল ফেলে পেয়ে গেল 1 লিটার তেল। সবাই একটু হাততালি দেন এদিকে। ও একটুখানির জন্য মিস হলো। হবে, মারতে হবে বলো। দারুণ শট, দারুণ শট। এই সাইডে চলে আসেন। আমাদের প্রতিযোগিনী পেয়ে গেল এক বোতল তেল। ভাবে আমার হাত থেকে নেন। দারুণ, দারুণ। লাভের ওই সাইডে পড়েছে। এত স্পিড, খেলার এত স্পিড আমাদের প্রতিযোগিনীর, যে স্পিডের চোটে একদম বল বাউন্ডারি পার। তবে হাত তালে। টার্গেট করেছে, প্রথম টার্গেট, দারুণ। মারেন, ফেলতে হবে বলো। ও একটুখানির জন্য মিস হলো। এই সাইডে চলে আসুন। টার্গেট, টার্গেট মিস, দ্বিতীয় টার্গেট, দ্বিতীয় টার্গেটও মিস।
দারুণ শট, দারুণ শট, দুরন্ত টার্গেট, পুরো একটুখানির জন্য দারুণ খেলেছে। এদিক চলে আসুন। আমাদের প্রতিযোগিনী পেয়ে গেল এক বোতল তেল, সবাই একটু হাততালি দেন। লক্ষ্মীর ভান্ডার না, তেলে মারেন, তেলে। লক্ষ্মীর ভান্ডার মারলে হবে না, তেলে মারেন, তেলে হবে। দুটোই মিস। এই সাইডে, এই সাইডে পড়েছে, পড়েছে, পড়িনি। তেলের বোতলে মারলে পড়বে, তেলের বোতলে মারেন। দারুণ শট, দারুণ শট। এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন। আমাদের ভাবি পেয়ে গেল 500 তেলের বোতল, সবাই একটু হাততালি। টার্গেট যেভাবে করছে একটুখানির জন্য মিস হলো, হবে। দারুণ শট। এই সাইডে চলে আসুন। আমাদের প্রতিযোগিনী পেয়ে গেল 500 তেলের বোতল, সবাই হাততালি দেন। মিস হলো একটুখানি জন্য। নেন, মারেন। দুটো বল, দুটো বলই পড়লো না আপনি। টার্গেট, টার্গেট, দারুণ। প্রথম টার্গেট যেভাবে হলো, দ্বিতীয় টার্গেটটা একদম কমপ্লিট করেন। তেলের বোতল, তেলের বোতল, তেলের বোতল মিস। আমাদের প্রতিযোগিনী পেয়ে গেল এক বোতল তেল, সবাই একটু হাততালি দেন। পড়ে যায়, দারুণ শট, দারুণ শট। ওহো, এই সাইডে চলে এসো। আমাদের প্রতিযোগিনী এক বোতল তেল পেয়ে গেল, সবাই একটু হাততালে।